যাই হতে পারে, তার বিরোধিতা আমরা স্ট্রংলি করবো। তাই বন্ধুগণ, ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের নামকে মমতা ব্যানার্জি যখন খিল্লি করেছিল, সেই দিনের কথা ভুলে যাচ্ছি না। তাই জবাব দেওয়ার সময় এসেছে। একদিকে সাম্প্রদায়িক বিজেপি এই ভোটের জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষে মানুষে বিভেদ লাগাচ্ছে, আর একদিকে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল ভোটে থাকার জন্য মানুষের মধ্যে ভুল বার্তা ছড়িয়ে মানুষের মানুষের মধ্যে এরাও বিভেদ লাগাতে কোনো অংশে পিছিয়ে যাচ্ছে না। এই দুটো শক্তিকে নির্মূল করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এই দুটো শক্তিকে উচ্ছেদ করতে হবে, উচ্ছেদ করে জনগণের জনপ্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাতে হবে। এবং ওখান থেকে যে নীতিগুলো তৈরি হবে সেই নীতিগুলো জনগণের স্বার্থে যাতে হয়, কোনো কর্পোরেটদের সাথে না হয়, সেই জন্যই কথা বলবে। আপনাদেরকে অনেকে বলতে পারে যে একটা দিয়ে কি করবে। আপনারা শুধু একটা কথাই বলবেন, পশ্চিমবাংলার বিধানসভায় সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটাই ছুঁচো বাজি গিয়েছে, সেটা শুভেন্দু অধিকারীও বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে শুভেন্দু অধিকারী। আর মমতা ব্যানার্জি আর অভিষেক বাবুর তো ঠিকঠাক ঘুম হচ্ছে না একটা ছুঁচো বাজিতেই। আর আর দু চারটে যদি আমার সাথে থাকতো, কারণ ব্যাপারটা হচ্ছে আমাকে ইনকলাব, আমাকে জিন্দাবাদ বলবে এখানে। আর বিধানসভা টিভি নাই, আমি কি করছি, ঘুমাচ্ছি কি মানে কি বলছি, সেই টিভিটাও নাই। তবে আগামী দিনে হবে। দু হাজার ছাব্বিশ আসছে, বাংলার মানুষ বুঝতে পারছে যে বাইনারি দু হাজার একুশে কি করেছিলাম, কি করলে ভালো হয়। তো বলবো আপনাদের সুযোগ এসেছে, আমরা আমাদের হাতকে শক্ত করি। আমাদের হাত শক্ত মানে শাহরিয়ার ভাইকে পার্লামেন্টে পাঠাই। একদিকে দুশো বিয়াল্লিশটা পাঁচশো বিয়াল্লিশটা থাকবে, আর শাহরিয়ার ভাই একদিকে থাকবে। ওই একাই মানুষের কণ্ঠ হয়ে মানুষের অধিকারটা বুঝে নিতে পারবে, সেখানে লড়াই করতে পারবে। এদের মতো দুর্নীতিগ্রস্ত নয় তো, এদের মতো মিস কল দিয়ে এমপি নয় তো। মিস কল দিয়ে এমপি কেন বললাম? প্রার্থী আপনাদের বলে রাখি, বারবার একটা কথা তৃণমূলের।